ওকে,
এগুলো এক সেট ফোম, দশ পিসের এক সেট ফোম মাত্র পড়ে চার হাজার একশো টাকা, চার হাজার একশো টাকা পড়বে।
চার হাজার একশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সারা দেশে ফ্রি।
ফ্রি পাবে, সম্পূর্ণ ফ্রি, জি
ওকে দর্শক, সো আপনারা কিন্তু এই ফোমটা নিলে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাচ্ছেন।
ফ্রি পাবে। সুন্দর ভাই, এগুলো সেট করলে অনেক সুন্দর,
মাত্র আঠাশশো টাকা, দুইশো আশি টাকা পিসে কিন্তু এগুলো পাবেন আপনারা।
মাত্র দুশো আশি টাকা পিস। এই যে এটা হচ্ছে এক ফুল, এক ফুলের এটা হচ্ছে আপনার ব্লুর ভিতরে, অনেক সুন্দর ভাই এগুলো।
হুম হুম
শুধু আপনার ভিডিও দেখে আসলে মার্কিন কাভারটা ফ্রি থাকবে,
আচ্ছা, সজীব ব্লগস থেকে আসলে মার্কিন কাভার একেবারে ফ্রি কিন্তু।
ফ্রি পাবে।
ওকে,
আপনার এগুলা অনেক অনেক ভালো মানের ফোম ভাই। ফোমের জগতে সোয়ান সুপার এক্সট্রার উপরে কোনো ফোম নাই। আর আমাদের কাছে সব ব্র্যান্ডের ফোম, আপনি নন ব্র্যান্ড কোনো ফোম আমাদের কাছে পাবেন না, সব ব্র্যান্ড। আপনার আমরা তো ভাই হোলসেল করি ভাই, হোলসেল করি ভাই।
হুম হুম
আমাদের কাছ থেকে যত পিস ইচ্ছা যত সেট ইচ্ছা নিতে পারবেন ভাই,
বাইরের কাছে কিন্তু ফেব্রিকগুলো আছে, ফেব্রিকগুলো নিয়েও কিন্তু আপনারা এখানে বসে থেকে সেলাই করে নিতে পারবেন।
সেলাই করে নিতে পারবে। এই কাপড়গুলা ভাই, এগুলো আপনার তো ফোম ধরলে অনেক সুন্দর লাগবে। এখানে কাপড় তো এগুলা পড়বে অনলি ছয় হাজার টাকা সেট পড়বে।
হুম হুম
দর্শক একটু দেখান, এই পর্যন্ত একটু দেখান ভাই, এগুলা আপনার গায়ে লাগবে না কোনো সময়।
অনেক সুন্দর কিন্তু।
এইগুলা আপনার গায়ে লাগলে আরো মানে আরাম পাবেন আপনি, সব পাবেন যা যা আপনি মানে আপনার ঘর সাজানোর জন্য যা লাগবে বেডিং আইটেমের সব আমার এখান থেকে নিতে পারবেন।
হুম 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 এক দোকানে আসলে আপনার বেডিংয়ে যা যা লাগে সবই পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা কিন্তু আজকে দেখাবো আপনার কিছু ফোম কালেকশন, পাশাপাশি এখানে ফোমের কাভার আছে সেগুলো দেখাবো। আর এগুলো দেখানোর জন্য আমরা কিন্তু আজ চলে এসেছি তাজমহল পদ্মা গ্যালারিতে। আমাদের সঙ্গে আছে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি রাজীব ভাই। রাজীব ভাই, আপনাদের এখানে ফোম এবং ফোম কাভারের বাইরে আর কি কি আছে?
আমাদের এখানে বেডিং আইটেম যাবতীয় বেডিং আইটেমটাই পাবেন আপনি। Foam, mattress, cushion, cushion cover, বালিশ, মাথার বালিশ, শিমুলতলা ফাইবার যা আছে আপনার যাবতীয় সব আমার এখানে পাবেন ভাই।
ভাই কই দেখা তো যাচ্ছে না।
দেখা যাচ্ছে না আপনার এখানে যা দেখতেছেন এগুলো তো স্যাম্পল, এগুলা বাদ দিয়েও আপনার ফোম কভার চাইলে আপনার এদের ভিতরে ভাই আপনার ফোম কভার লুকানো ভাই, আপনার এগুলো তো ওরমভাবে ভাই দেখানো তো সম্ভব না ভাই, মানে ডিসপ্লে করা সম্ভব না ভাই।
আচ্ছা, ও আচ্ছা, লুকায় রাখছেন।
এছাড়াও আমার গোডাউনে অনেক প্রোডাক্ট আছে ভাই, এদিকে আছে, এদিকে আছে, আবার এদিকে আমার এগুলো এই পাশে আপনার বেডশিটগুলো আছে, আপনার এই সাইড দিয়ে আপনার এইখান দিয়ে ফোম কভার আছে,
আচ্ছা আচ্ছা, এদিকেও কিন্তু তাদের এগুলো সবই আছে মূলত।
ফোম কভার আরও অনেক ফোম কভার আছে ভাই, উপরে বালিশ আছে, এই পাশ দিয়ে বালিশ আছে।
আচ্ছা, ওকে,
আর এছাড়াও গোডাউনে আমার অনেক মানে আপনি যা চান সবই পাওয়া যাবে। ফোম কভার এগুলো বাদেও আরও অনেক আইটেম আছে,
অর্থাৎ একটা বেডিং আইটেমের জন্য যা যা দরকার সবই কিন্তু আছে। দর্শক, আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু বালিশগুলো আছে, কোল বালিশগুলো। আমি এই পাশটা যদি দেখাই, এখানে কিন্তু হিউজ পরিমাণ পর্দা কালেকশন আছে, অনেক অনেক পর্দা কালেকশনগুলো আছে।
অনেক অনেক দামি দামি কালেকশন এগুলা
পাশাপাশি আমি এই পাশটা দেখাই, এখানে কিন্তু তাদের বেডশিটগুলোও এখানে আছে। সো আসলে এক দোকানে আসলে সবই পাবেন, এক ছাদের নিচে কিন্তু টোটাল সলিউশন। তো ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই। আজকে মূলত দেখাবো সব কিছু তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, আজকে আমরা মূলত ফোম আর ফোম কভারটা দেখাবো, ফোম কভার দেখাবো।
ফোম কাভার দেখাবেন, ওকে। তার আগে একটু আমাদের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে তাজমহল পদ্মা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা, মনা টাওয়ারের পাশে, মনা টাওয়ারের স্বপ্নের একদমই পাশে। আপনারা চাইলে যাত্রাবাড়ি মোড় থেকেও আমাদের এখানে আসতে পারেন, আবার যা সায়দাবাদ জনপথের মোড় থেকেও আসতে পারেন, আইডিয়াল ঢাল থেকেও আসতে পারেন। আপনি যাত্রাবাড়ি মোড়ে এসে অথবা সায়দাবাদের ঢাল ঢাল দিয়ে আসলে এখান থেকে এসে ফোন দিলে আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে
তো কি কি ফোম আছে ভাই এখানে?
ভাই। এগুলো আমরা মূলত ব্র্যান্ডের ফোনগুলাই বিক্রয় করি, আমরা নন ব্র্যান্ড ফোন বিক্রয় করি না।
আচ্ছা,
আমাদের কাছে মূলত পাবেন হলো আপনার সোয়ান, অ্যাপেক্স, আক্তার, কার্মো, এগুলাই আপনি আমাদের কাছে পাবেন।
হুম হুম আচ্ছা, অর্থাৎ এখানে সব রকম ব্র্যান্ডেড ফোমগুলোই আছে, নন ব্র্যান্ড আপনারা বিক্রি করেন না, তাই তো?
আপনার জি, আমরা সোয়ানের ডিলার ভাইয়া, সোয়ানের ডিলার। আমি আপনাদের কাছে, আমাদের কাছে মূলত সোয়ান ফোমটা, সোয়ানের সব কটা চারটা গ্রেড হয়, চারটা গ্রেডের ফোমই আমাদের কাছে পাবেন। এই যে যে ফোমটা আছে এটা হচ্ছে হলো অরিজিনাল, একবার হাঁসমার্কা দেওয়া সোয়ান ফোম।
আচ্ছা আচ্ছা, এই তো হাঁস মার্কা। হুম হুম
সোয়ান ফোম এটা হচ্ছে সোয়ানের স্ট্যান্ডার্ড।
আচ্ছা
সোয়ানের ভিতর চারটা কোয়ালিটি, এটা লো কোয়ালিটি, এটা লো কোয়ালিটি, এটা একটু লো গ্রেডের ফোম।
হুম
এগুলো আপনার বাজেটও কম। এগুলো এক সেট ফোম, দশ পিসের এক সেট ফোম মাত্র পড়ে চার হাজার একশো টাকা, চার হাজার একশো টাকা পড়বে।
ওকে, চার হাজার একশো টাকা।
এটা হলো সোয়ান স্ট্যান্ডার্ড।
সেক্ষেত্রে এগুলো ডেলিভারি কিভাবে হবে?
ভাই ডেলিভারি চার্জটা কাস্টমারের বাসা পর্যন্ত হোম ডেলিভারি তো আর পারবো না, আপনার দোরগোড়া যতদূর পর্যন্ত পৌঁছে দিব, আমাদের নিজ দায়িত্বে পৌঁছে দিব।
হুম,
এটা আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাবে, ফ্রি পাবে, সম্পূর্ণ ফ্রি, জি
ডেলিভারি চার্জ ফ্রি, সারা দেশে ফ্রি। ওকে দর্শক, সো আপনারা কিন্তু এই ফোমটা নিলে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাচ্ছেন।
ফ্রি পাবে, জি।
তারপর
এরপরে আসলে আপনার সোয়ান কমফোর্ট ফোমটা, সোয়ান কমফোর্ট, এটা হচ্ছিল সেমি রাবার ফোম, সোয়ানের সেমি রাবার ফোম।
হুম হুম হুম
এটার এই ফোমগুলো আপনারা অনেক ভালো মানের ফোম এগুলো।
আচ্ছা,
আর সোয়ান তো মূলত এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি, সোয়ানের ফোমে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি লাগে না এবং দেয়ও না, এদের গায়েও কোনো ওয়ারেন্টি গ্যারান্টি লেখা নেই। শুধু আপনি হাঁসমার্কা হাঁসমার্কা দেখে নেবেন, আইএসও সনদটা সার্টিফাইড করা আছে, এটা এইগুলো দেখে নেবেন শুধু,
সেটা ব্র্যান্ডের ফোমই তো। হুম, শুধুমাত্র এটা সোয়ানের ফোম কিনা এইটুকু দেখে নেবেন, বাকিটা অটোমেটিক গ্যারান্টি আপনার পেয়ে যাবেন।
অটোমেটিক গ্যারান্টি। আপনার নন ব্র্যান্ড ফোমে বা যেগুলো আপনার ওই মানে চীনা ভবনে পয়তা লাগে না, এদের মানে ফোমের গায়ে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছু থাকে না।
হুম,
কিন্তু নন ব্র্যান্ড বিভিন্ন ফোম আছে চল্লিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে রাখছে। আপনি কিনে নেওয়ার পর পরবর্তীতে আসলে পরে কাজ মানে দোকানদারের সাথে জ্ঞানদাম করার পর ফোম আর ফেরত পাবেন না, অথবা পাল্টাই নিতে পারবেন না।
সেটাই। আচ্ছা, তারপর সন সুপার না, এটা তো হাঁস মার্কা।
এরপর আসলে আপনার সোয়ান সুপারটা, সোয়ান সুপার এটা জি জি হাঁস মার্কা, এগুলো ফুল রাবার ফোম, এটা ফুল রাবার ফোম।
আচ্ছা, এটা
এর এক সেট ফোম পড়বে হলো আপনার পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা পড়বে, ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচ হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জ তো ফ্রি। ভাই আর কিছু ফ্রি দিবেন না?
ভাই এর সাথে ফোম, ফোমের সাথে আপনার মার্কিনটা ফ্রি পাবে, শুধু আপনার ভিডিও দেখে আসলে মার্কিন কাভারটা ফ্রি থাকবে,
মার্কিন কাভার। আচ্ছা, সজীব ব্লগস থেকে আসলে মার্কিন কাভার একেবারে ফ্রি কিন্তু,
ফ্রি পাবে। সোয়ানের কমফোর্ট যেটা, এই ফোমটা পড়বে হলো আপনার চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা পড়বে, দশ পিস, দশ পিসের এক সেট।
চার হাজার আটশো। আচ্ছা, আর এটা
এটা হচ্ছে হলো আপনার, এটা পড়বে হলো পাঁচ হাজার আটশো টাকা সোয়ান সুপারটা।
পাঁচ হাজার আটশো টাকা। ওকে,
এরপর আছে হলো সোয়ান সুপার এক্সট্রা, এটা হচ্ছে হলো সোয়ানের সব থেকে আপডেট গ্রেড।
হুম, আচ্ছা, সুপার এক্সট্রা কিন্তু।
আপনার আগে সোয়ান সুপারটাই ছিল, এরপর পরবর্তীতে সোয়ান আপডেট করছে যেটা, এটা হলো সবথেকে লেটেস্ট সোয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা,
এই ফোমটা, এগুলো আপনার মানে অন্য যে কোনো ফোম থেকে ওয়েটও বেশি হবে এবং এটা full rubber, full rubber H D quality.
হুম, ভাই এগুলো দেবে যাবে নাকি দেখি একটু।
ভাই এগুলা তো ডেবেজার, আমি একটু এই করে দেখাচ্ছি আপনাকে, একটু মুড়ায় দেখান তো, এগুলা
দেখেন ভাই এভাবে।
পাড়ায় দেখান, মুড়ায় দেখান, ভাঁজ পুরাটা পুরাটা ভাই, এগুলো পুরো ফোমটা মনে করেন যে ভাঁজ দিয়ে একবারে এক জায়গা করে ফেলাবেন, এক জায়গা করে ফেলাবেন, আসবে আবার উঠবে, এক জায়গায় চলে আসবে, একেবারে জায়গা মতো চলে আসবে ভাইয়া।
ও আচ্ছা, তার মানে এটা দেবে যাওয়ার কোনো ওয়ে নাই, কিছুই হবে না। আচ্ছা ঠিক আছে,
এই ফোমগুলো যদি নেয়, এটার আপনার দশ পিসের প্রাইস পড়বে হলো আপনার সাত হাজার দুশো টাকা, সাত হাজার দুশো টাকা, জি।
সাত হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জও ফ্রি, আর মার্কিন খাবার তো ফ্রি পাচ্ছে।
ডেলিভারি চার্জ ফ্রি, মার্কিন কাভার ফ্রি।
আপনার এগুলা অনেক অনেক ভালো মানের ফোম ভাই। ফোমের জগতে সোয়ান সুপার এক্সট্রার উপরে কোনো ফোম নাই, যে যাই বলুক, যে যে কোনো ব্র্যান্ড বলুক, নন ব্র্যান্ডটা বিভিন্ন ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কিন্তু এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি লাগবে না, আপনার ত্রিশ চল্লিশ বছর অনায়াসে ব্যবহার করবেন। এরপরে আছে ভাই অ্যাপেক্স থ্রি ডি গোল্ড, এই ফোমগুলো এটাও ফুল রাবার ফোম, এইগুলোও আপনার পুরা ফোমে আপনার পাড়ায় পাড়াবে, ভাঁজ করবে, কিচ্ছু হবে না ভাইয়া। আর আমাদের কাছে সব ব্র্যান্ডের ফোম, আপনি নন ব্র্যান্ড কোনো ফোম আমাদের কাছে পাবেন না, সব ব্র্যান্ড।
ওকে দর্শক, যেহেতু সব ব্র্যান্ডের ফোম সেক্ষেত্রে আসলে এগুলো নষ্ট হওয়ার কোনো ওয়ে নেই, আর এগুলোতে ওয়ারেন্টি গ্যারান্টি আসলে দেওয়া লাগে না।
আপনার আপনার অ্যাপেক্স থ্রি ডি গোল্ড এই ফোমটা পড়বে হলো আপনার ছয় হাজার দুশো টাকা, মার্কিন কাভার ফ্রি থাকবে। এরপর আছে হলো আপনার আক্তার প্রিমিয়াম, আক্তার প্রিমিয়াম, এটা আক্তারের, জি আক্তার ফার্নিচারের, এটা এটা আপনার আইএসও সব সহকারেই করা আছে আক্তার ফোমের, আক্তার প্রিমিয়াম, জি জি এটা ব্র্যান্ডের ফোম।
আচ্ছা, এটা কিন্তু আক্তারের। হুম হুম একটু আমরা দেখি। আচ্ছা, এটা কিন্তু আক্তার ফোম, সো এটাও একটা ব্র্যান্ডের ফোম। আচ্ছা,
আপনার আক্তারের এটা পড়বে হলো আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা পড়বে দশ পিস।
পাঁচ হাজার টাকা দশ পিস। আচ্ছা, তারপর
এরপর আছে হলো আপনার আক্তার এইচডি, আক্তার এই আক্তারের সর্বোচ্চ গ্রেড এটা আক্তার এইচডিটা।
আচ্ছা এটা হচ্ছে আক্তার এইচডি। হুম হুম হুম
আপনার এগুলো ফুল রাবার ফোম, এগুলো আপনার পড়বে হলো আপনার ছয় হাজার আটশো টাকা পড়বে, দশ পিস ফোম ছয় হাজার আটশো টাকা পড়বে, মার্কিন কাভার ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
ওকে, আর ডেলিভারি চার্জ তো সারা দেশেই ফ্রি। আচ্ছা,
আর এছাড়া আমরা তো নন ব্র্যান্ড ফোম বিক্রয় করি না। আপনার এই জায়গা আছে, যদি কেউ নর্মালের মধ্যে চায় সেই ক্ষেত্রে বসুন্ধরা নিতে পারবে। এগুলো পড়ে হলো আপনার অনলি চার হাজার টাকা পড়বে, চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকা।
এটা বসুন্ধরা পলি, বিশ বছরের গ্যারান্টি, গার পর লেখা, কিন্তু মূলত আমরা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি এটা দেই না, অনলি চার হাজার টাকা পড়বে এটা।
ওকে, আচ্ছা ভাই, সোফার ফোম তো নিল, কাভার তো নিতে হবে।
ভাই কাভার নিতে হলে কাভারের কালেকশন তো ভাই আপনাকে দেখাইলাম না, এদিকে এদিকে আছে, এদিকে আছে আপনার কালেকশন, এদিকে যে কালেকশনগুলো আছে দেখি এখান থেকে কিছু কালেকশন নামান তো।
হুম হুম আচ্ছা, একটু আমাদের আইডিয়া দেন।
জি জি আইডিয়া দিচ্ছি ভাই। এগুলো কাভারগুলো হচ্ছিল আপনার শ্যানেল কাভার, শ্যানেল কাভার এগুলো হচ্ছিল আপনার দশ পিস, দশ পিসের দাম পড়বে হলো আঠাশশো টাকা, আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা ভাই।
হুম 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 আঠাশশো টাকা মাত্র, অর্থাৎ দুশো আশি টাকা পিস।
এগুলো আপনার ওভারলক করা, প্রত্যেকটা কাভার আপনার ওভারলক করা আছে এবং আট নম্বর আট নম্বর চেন দিয়ে এগুলো প্রত্যেকটাই আট নম্বর চেন দিয়ে সেলাই করা, এই যে ওভারলক করে দেওয়া ভাই, প্রত্যেকটা কাপড় ওভারলক করা, কোয়ালিটি ফুল হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি হবে।
একটু চেনটা দেখি। ওকে, তার মানে কোয়ালিটি ফুলই হবে এটা।
চেনগুলো দেখেন আপনার
ভাই, পাশাপাশি আপনি এখানে মেশিন দেখতে পাচ্ছি, মেশিন কেন?
ভাই। ম্যাশিং হচ্ছে হলো অনেকে বলে কি যে রেডিমেড কাভার দেয়, ওই চেন ভালো না, এই ভালো না, যারা এইগুলো করে অথবা আমাদের এখান থেকে সরাসরি এসে নিতে চায় এদের জন্য ভাই আমাদের এখানে মেশিনটা ভাই আপনার এখানে সেলাই দিব।
হুম হুম মেশিন অর্থাৎ আপনার ফেব্রিকও আছে।
জি জি ফেব্রিক্স মানে অনেক ফেব্রিক্স আছে ভাই, এইগুলা বাদেও আমাদের গোডাউন আরো ফেব্রিক্স আছে
আচ্ছা দর্শক, আমি যদি এদিকে একটু দেখাই, এখানে কিন্তু ফেব্রিক আছে। এগুলো লুকায় রাখছেন কেন? একটু চোট্ট আসে নাকি বলেন তো?
ভাই। এইগুলা ভাই লুকায় রাখছি, এইগুলা মানে সামনের পর রাখলে পরে তো আপনার ওইগুলা দেখ মানে বিক্রয় করা যাবে না ভাই।
আচ্ছা
আর মূলত কাস্টমারকে আগেই এইগুলা দেখায়, তাহলে পরে ওইগুলা খাবে কারা বলেন।
সেটাই। তো দর্শক, তাদের কাছে কিন্তু সবই আছে, আপনারা লুকায় রাখলে একটু দেখে শুনে নেবেন।
আপনার অনেক সুন্দর সুন্দর কাভার আছে এগুলা
বাইরের কাছে কিন্তু ফেব্রিকগুলো আছে, ফেব্রিকগুলো নিয়েও কিন্তু আপনারা এখানে বসে থেকে সেলাই করে নিতে পারবেন।
সেলাই করে নিতে পারবে।
ওকে,
এবং আপনার প্রত্যেকটা কাভারই আপনার ওভারলক করে ওভারলক করে আট নম্বর চেন দিয়ে, অথবা আপনার যদি কোনো চেন যদি মনে হয় যে অন্য কোনো চেন দরকার, বিভিন্ন প্রকারের চেন আছে ভাই, দেওয়া যাবে।
হুম আচ্ছা
আর আমরা যেটা সেলাইতে যেটা ব্যবহার করি এটা হচ্ছে ভিট্রোসিটা, ভিট্রোসিটা ব্যবহার করি, সেলাইয়ের কোয়ালিটি অনেক ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো দর্শক, তাদের কাছে কিন্তু ফেব্রিক আছে, সেগুলো বানিয়ে নিতে পারেন, অথবা রেডিমেড যেগুলো সেগুলো কিন্তু আছে। তো আমরা এক একে একে সবই কিন্তু দেখবো।
আর এদিকে ভাই আগে আগে রেডিমেড রেডিমেড কিছু দেখ কাভার দেখাই।
হুম হুম
আপনার যেটা আঠাশশো টাকা বললাম, এগুলা নিলে পরে এই যে একটা সেট আছে, এই যে আছে, এগুলো সব আপনার আঠাশশো টাকা।
আচ্ছা, এটা কত? আঠাশশোই
জি জি আঠাশশো টাকা, অনেক সুন্দর ভাই, এগুলো ফুলের অনেক সুন্দর ভাই।
ভাই। নর্মালি তো এগুলো অন্য জায়গায় তিন হাজার থেকে সাড়ে তিন হাজার বিক্রি করে।
এইগুলা তো ভাই আপনার আমরা তো ভাই হোলসেল করি ভাই, হোলসেল করি ভাই।
হুম হুম
আমাদের কাছ থেকে যত পিস ইচ্ছা যত সেট ইচ্ছা নিতে পারবেন ভাই।
আচ্ছা
দেখেন ভাই কোয়ালিটি দেখেন।
ওকে, এটা হচ্ছে আঠাশশো।
এরপর আঠাশশো টাকা ভাই, এগুলো আঠাশশো টাকা ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
কিন্তু সুন্দর কালারফুল, মাত্র আঠাশশো টাকা, দুইশো আশি টাকা পিসে কিন্তু এগুলো পাবেন আপনারা।
এগুলো সেট করলে অনেক সুন্দর, মাত্র দুশো আশি টাকা পিস।
আচ্ছা, এটা রেডের ভিতরে, এটা কিন্তু সুন্দর,
এইটা রেডের ভিতর ভাই একবারে এক ফুল, অনেক অনেক সুন্দর এটা। এই কাভারগুলাই আপনার, এই কাভারগুলাই অনেকে শ্যানেল, ইন্ডিয়ান শ্যানেল অথবা আপনার চায়না শ্যানেল বলে বিক্রয় করে এগুলা। এগুলা জি জি আরও বেশি দামে বিক্রয় করে।
আরো বেশি দাম দিয়ে।
এগুলো আপনার পাঁচ হাজার চার হাজার টাকা বিক্রয় করে। আমরা মনে করেন যে মূলত পাইকারি হোলসেল করি, যার কারণে আমাদের কাছে কমেই পাবেন এবং কোয়ালিটিও ভালো পাবেন।
আচ্ছা, এটার প্রাইস
এই যে একটা কাভার ভাই অনেক সুন্দর ভাই, আঠাশশো টাকা ভাই। এগুলো সব একই দামের, একই দামের আঠাশশো টাকা।
আঠাশশো টাকা। ওকে, এটা কিন্তু দুইশো আশি টাকা পিস।
এই যে একটা আছে ভাই, এটাও আঠাশশো টাকা অনলি, আঠাশশো টাকা ভাই, অনেক সুন্দর ভাই, গোল বলে তো এগুলো অনেক সুন্দর লাগবে।
ওকে, এটাও কিন্তু মাত্র আঠাশশো টাকা। আচ্ছা, সো দুইশো আশি টাকা পিস করে এগুলো কিন্তু পাচ্ছেন।
এই যে একটা আছে তিন,
আচ্ছা, এটা
এটা আসলে ভাই আপনার মুকুট ফুল, আপনার তিন গোলাপে করা, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
এটা কিন্তু সুন্দর করে দেওয়া আছে। হুম
এই যে একটা আছে ভাই, এটা আসলে আপনার চেন ফুল ভাই, অনেক সুন্দর ভাই।
হুম হুম এটার প্রাইস কেমন?
এগুলো আঠাশশো টাকার, প্রত্যেকটা রেটই এক, এগুলা একই মানের, একই মানের এগুলা।
আচ্ছা, তার মানে এগুলো প্রতিটা আঠাশশো টাকা করে। আচ্ছা
এদিকে আরও আছে ভাই, কালেকশনের অভাব নাই ভাই, অনেক কালেকশন। এত তো দেখানো ভাই এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না।
ওকে, এগুলো কিন্তু সবই আঠাশশো করে। সেটাই।
এবার একটু দামিগুলা দেন, কিছু দামি এক ফুলের, এক ফুলের, এক ফুলের দেখান কিছু। একটা কাপড় আছে ভাই, এটা একটু এগুলা থেকে একটু উন্নত মানের।
হুম
এই সেটটা নিলে এগুলা পড়ে হলো পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা পড়ে।
পঁয়ত্রিশশো টাকা না?
জি জি অনেক সুন্দর কাপড়গুলা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
জি এরপরে ভাই আমি এক ফুলের কিছু কাপড় দেখাই, সব কালেকশন দেখানো তো সম্ভব না, যতটা পারি দেখাচ্ছি।
হুম হুম আচ্ছা, কিছু স্যাম্পল দেখান আমাদের।
জি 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 এই যে এটা হচ্ছে এক ফুল, এক ফুলের এটা হচ্ছে আপনার ব্লুর ভিতরে, অনেক সুন্দর ভাই এগুলা।
হুম হুম
ভাই এটা দুই পাশে তো একই একই ই করা তো, এক ফুলের তো আপনার অনেক সুন্দর।
হুম আচ্ছা, একটু চেনটা একটু আমরা দেখব।
আর চেনগুলা ভাই, চেনটা এগুলা
আচ্ছা, সো চেনও কিন্তু ভালো। আর এর ভিতর কি ওভারলক করা আছে ভাইয়া?
ওভারলক করা ভাই, প্রত্যেকটা কাপড় ওভারলক করা ভাই, ওভারলক ছাড়া কোনো কাপড় নাই। এবং কাপড়ের কোয়ালিটি দেখেন ভাই, এই যে ভাই ভিতর পাশটাও দেখান ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, ভিতরেও কিন্তু
আপনি যত সারাদিন টানলো ভাই একটু কাপড় ফাঁকা হবে না ভাই। এটা আপনি এই কাপড়গুলো আপনি চাবি দিয়ে ঘষেন না ভাই, সারাদিন ঘষেন, সারাদিন ভাই।
আচ্ছা ঘষেও দেখাবেন, কিছু হবে না।
আমার সেটা তো আমার চাবি না, আপনার কাছে থাকলে একটা দেন ভাই, আমি ঘষি।
বা আমি একটু করে দেখি।
জি জি দেখেন ভাই, কোনো সমস্যা নাই ভাই,
তো দর্শক, আমি একটু আসলে নিজে দিয়ে দেখি, কিছুই হচ্ছে না।
কোনো সমস্যা নাই ভাই। এগুলা তো কাভার আপনার দামি কাভার, এগুলা অনেক সুন্দর কাভার।
আচ্ছা, তো দর্শক, এগুলা কিন্তু সুন্দর সুন্দর কাভারগুলো এখানে আছে, পাশাপাশি কিন্তু তাদের এদিকে আরো কাভার আছে, সেগুলোও কিন্তু নিতে পারেন আপনারা।
এগুলা ভাই এক ফুলের কাভারগুলা পড়বে হলো আপনার সাত হাজার দুশো টাকা, সাত হাজার দুশো টাকা পড়বে, সাতশো বিশ টাকা পিস পড়বে।
সাত হাজার দুইশো টাকা, অর্থাৎ সাতশো বিশ টাকা পিস। আচ্ছা, নেক্সট।
এই যে ভাই এক ফুলের ভাই, এদের একটা কাভার আছে ভাই, একই প্রিন্টের, এটা আসলে লাল, লালের ভিতরে এক ফুল, অনেক সুন্দর ভাই এগুলা, অনেক সুন্দর।
হুম হুম আচ্ছা, রেডের ভিতরেও কিন্তু আছে সুন্দর সুন্দর।
এরপর এদের একটা আছে কফি কালার, কফি কালার, এটা হচ্ছে বক্স, স্কোয়ার বক্সে, জোশ জোশ।
আচ্ছা, এটাও কিন্তু জোশ একটা কালার।
আর কাপড়গুলা ভাই, কাপড়গুলা তো আপনার এগুলা কাস্টমার দেখলে পরে ফিদা হয়ে যাবে ভাই, কাপড় দেখলে, অনেক মোটা কাপড় ভাই এগুলা।
ওকে, আচ্ছা ওকে, এটার প্রাইস কেমন ভাই?
এগুলা পড়বে ভাই সাত হাজার দুশো টাকা, দশ পিস পিস।
সাত হাজার দুইশো, অর্থাৎ সাতশো বিশ টাকা পিস।
এরপরে এটাও আছে আপনার এইগুলো, এটা মেরুনের ভিতরে, লাল, লালের ভিতরে এটা,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটাও সাত হাজার দুইশো ভাই, এরপর ভাই এদের কিছু কাপড় আছে আপনার শ্যানেলের, এগুলো দেখতে পারেন।
আচ্ছা, হুম হুম
এগুলো ছোটো ফুলের ভিতরে, এগুলো পড়ে অনলি ছয় হাজার টাকা সেট, দশ পিস ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা সেট, ছয়শো টাকা করে। ওকে,
জি জি, এটা এটাও মনে করেন যে অনেক সুন্দর ওভারলক করা এবং চেনও অনেক সুন্দর ভাই, নিজেদের সেলাই তো এগুলো ভাই অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে দর্শক, এর বাইরেও কিন্তু আপনারা নিতে পারবেন ভাই।
ভাই এর বাইরে ভাই
একটু এগুলোর আইডিয়া যদি দিতেন আমাদের, এই কাপড়গুলোর প্রাইস কেমন?
এই কাপড়গুলা ভাই, এগুলো আপনার তো ফোম ধরলে অনেক সুন্দর লাগবে। এখানে কাপড় তো এগুলা পড়বে হলো অনলি ছয় হাজার টাকা সেট পড়বে, ছয় হাজার টাকা সেট পড়বে, দশ পিস ছয় হাজার টাকা।
হুম হুম ছয় হাজার টাকা সেট। আচ্ছা ওকে,
একই মানের কাপড় এদিকে যা আছে এগুলো সব হচ্ছিল আপনার সুন্দর সুন্দর ভাই।
এগুলো কিন্তু খুবই সুন্দর,
বানাইলে পরে একটা ফোম ধরলে, আবার একটু ফোম ধরে দেখাই, দেখাইলে পরে আপনি বুঝতে পারবেন অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর লাগবে।
এই যে এমন কিন্তু হবে, অনেক সুন্দর লাগবে।
চারিপাশে যখন ভিট হবে অনেক পুরা ফুটা থাকবে ভাই। ব্ল্যাকের ভিতর আপনার গ্রিন ফুল তো, এগুলো ছয় হাজার টাকা পড়বে, দশ পিস ছয় হাজার টাকা।
ওকে, এটার প্রাইস কেমন বললেন? ছয় হাজার টাকা করে না?
এরপর এই যে একটা আছে দশ পিস ছয় হাজার টাকা, এগুলো
আচ্ছা, এগুলো কিন্তু দশ পিস ছয় হাজার টাকা করে।
ছয় হাজার টাকা। এইটা কিন্তু ভাই আবার কম দামিও আছে, এই সেম কাভার সেম প্রিন্ট কম দামিও আছে, আমার এখানেও আছে আপনার অনলি আঠাশশো টাকা এগুলা, ওগুলোর ভিতরে আছে।
এটা কিন্তু হুম হুম আচ্ছা আচ্ছা, কাপড় একই রকম দেখতে হলেও কিন্তু কোয়ালিটি এক হয় না।
প্রিন্ট একরকম হলেও কোয়ালিটি এক না।
হুম হুম
এগুলো পড়বে অনলি ছয় হাজার টাকা,
আচ্ছা, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবে।
একটু বেশি পড়বে। এর থেকে আবার যদি কেউ যদি আরেকটু লো বাজেটের মধ্যে নিতে চায়, আরেকটু কমের মধ্যে নিতে চায়, তাহলে এই কাভারগুলো নিতে পারে।
হুম
এইগুলাও এক ফুলের অনেক সুন্দর ভাই, এই কাভারগুলো
আচ্ছা, এগুলো কিন্তু সুন্দর, তো দেখে মনে হচ্ছে দুই পাশে ইউজ করা যাবে।
অনেক সুন্দর ভাই, এই ফুলগুলা পুরো ফুটা থাকবে এই করলে রেডি করলে।
এটা কত?
এইগুলো পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, দশ পিস পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা করে পিস পড়ে আর কি।
পাঁচশো পঞ্চাশ টাকা পিস পড়বে। এই যে একটা আছে,
আচ্ছা, সো আসলে অনেক অনেক প্রোডাক্টই আছে, অনেক অনেক ফেব্রিকে এখানে আছে।
এই যে একটা আছে ভাই, এটা পড়বে হলো আপনার দশ পিস, দশ পিস ছয় হাজার টাকা, দশ পিস ছয় হাজার টাকা।
এটা কিন্তু ইয়েলোর ভিতরে, ও এটা কিন্তু জোশ, কাপড়গুলো অনেক মোলায়েম,
জোশ একটা কাপড় অনেক ভাই। এই কাপড়গুলো আপনি ধরেন না, একটু ধরেন দর্শককে একটু দেখান, এই পর্যন্ত একটু দেখান ভাই। এগুলো আপনার গায়ে লাগবে না কোনো সময়, এইগুলা আপনার গায়ে লাগলে আরও মানে আরাম পাবেন আপনি।
অনেক সুন্দর কিন্তু। হুম হুম হুম
অনেক কাপড় আছে তো গায়ে লাগলে পরে আপনার গা চুলকায়।
আচ্ছা,
এই যে একটা কাপড় আছে ভাই, এই কাপড়গুলো নতুন আসছে, একদম নিউ কাপড়, একদম নিউ ভাই। প্রিন্টগুলো দেখেন ভাই, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর প্রিন্ট।
এটাও কিন্তু জোশ, অনেক সুন্দর প্রিন্ট।
কাপড়গুলো এখনও রেডি করা হয়নি।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ভাই?
এইগুলা এগুলা পড়বে হলো ভাই সাত হাজার টাকা পড়বে, দশ পিস সাত হাজার টাকা।
সাত হাজার করে না? আচ্ছা,
অনেক সুন্দর ভাই কাপড়গুলো ভাই। এই কাপড়গুলো কিন্তু আবার ডুপ্লিকেট আছে ভাই, কাস্টমারকে এটা একটু দেখাই দেন, কাপড়ের থিকনেসগুলো এইগুলো দেখাই দিন।
হুম হুম আচ্ছা, এটা কিন্তু মোটা।
মোটা, অনেক মোটা কাপড় এগুলা। এই প্রিন্টটা আসলে তিনটা প্রিন্ট আছে এটার, জি সুন্দর।
সো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর।
এটা হচ্ছে আপনার মেরুন, মেরুনের ভিতরে।
হুম হুম
এগুলো একদম একই দাম, এগুলো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা না?
এই যে একটা আছে, এটা ওই প্রিন্টেরই, এটা হচ্ছে গোল্ডেন, এটাও সাত হাজার টাকা ভাই।
ওকে, এটাও কিন্তু সাত হাজার টাকা।
ভাই এরকমভাবে ভাই সারাদিন দেখাইলেও ভাই শেষ হবে না ভাই, এক ভিডিওতে ভাই আপনি সব শেষ করতে পারবেন না।
ওকে, আচ্ছা
আর দুই একটা কালার দেখায় ভাই, এই যে একটা স্ট্যান্ডার্ড কালারের এই কাপড়গুলো একটু দেখায় শেষ করে দিই। ছয় হাজার পাঁচশো টাকা পড়বে ভাই সেট, ছয় হাজার পাঁচশো টাকা ভাই, অনেক সুন্দর ভাই,
আচ্ছা দর্শক, এটা কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা পড়বে। ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু সামনাসামনি কিন্তু অনেক সুন্দর এগুলা।
অনেক সুন্দর লাগবে এগুলো। ছয় হাজার পাঁচশো টাকা পড়বে দশ পিস।
আচ্ছা
আর ভাই এইগুলা দিয়ে যদি আপনি ফিটিং সোফা অথবা আপনার মানে লুজ কাভার দিয়ে এগুলো এগুলো বানাইলে ভাই আরও অনেক সুন্দর লাগে ভাই এগুলা।
আচ্ছা ওকে,
এই যে এইগুলোর আর একটা কাপড় আছে, ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস, ছয় হাজার পাঁচশো দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা ভাই এগুলো।
হুম হুম দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
ভাই এগুলো তো ভাই সারাদিন দেখা শেষ করতে পারবো না ভাই, এক ভিডিওতে এত দেখানো সম্ভব না, দর্শকও বিরক্ত হবে, আমিও বিরক্ত হবো।
সেটাই। হুম
আর আপনারও সময় সময় দেবে। যাও এদিকে একটু দেখাই দেন আমাদের দর্শকদের। এইখানে আছে ভাই গোডাউনে আরো এরকম রোল করা কাপড়, অনেক কাপড় আছে ভাই আমাদের।
অনেক আছে। তো রাজীব ভাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শক যারা আমাদের এখান থেকে মানে ভিডিওর মাধ্যমে, আপনার ভিডিওর মাধ্যমে দেখে আসবে, এদের জন্য তো মার্কিন কাপড়টা ফ্রি আছে, ডেলিভারি চার্জটা ফ্রি পাবে।
হুম হুম
আর এছাড়া যারা বিদেশে, দেশ বিদেশে যারা এখান থেকে দেখতেছে আমাদের ভিডিওগুলো, সবাইকে মানে আমার এখানে welcome. যদি কেউ আসতে পারেন এসে সরাসরি নেন, অথবা ভিডিও কলে ভিডিও কলে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি প্রোডাক্টটা পাবেন। আমাদের শোরুম যেটা ভাই এসি শোরুম এবং ব্র্যান্ড শোরুম, এগুলো আপনি চাইলে মনে করেন যে যে কোনো প্রোডাক্ট যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন। বেডিং আইটেমের সবই আছে।
এখানে সবই কিন্তু আছে, বা এখানে বালিশ আছে, এখানে যদি আমি এদিকে দেখাই এখানে কিন্তু ম্যাট্রেস গুলো আছে।
আপনারা আমাদের ভাই বালিশ যেগুলো ভাই, এই যে বালিশগুলো ভাই শিমুল তোলার বালিশ ভাই, অনেক সুন্দর বালিশ ভাই, চেন করা আছে ভাই, চেন করা, চেন করা এবং বড় ভাই, সাইজে কিন্তু অনেক বড় এগুলো, এগারোশো গ্রাম করে তোলা এগুলা, পিওর শিমুল।
আচ্ছা, শিমুল তুলার বালিশ না? আচ্ছা, ওকে। সো এখানে কিন্তু সবই পাবেন। পাশাপাশি এখানে পর্দাও কিন্তু অনেক অনেক পর্দাগুলোও আছে।
অনেক সুন্দর সুন্দর পর্দা আছে,
আর এই পাশে আমি দেখতে পাচ্ছি এখানে আসলে বেডশিট সেগুলোও কিন্তু আছে।
বেডশিট জি
অর্থাৎ এক ছাদের নিচে কিন্তু সব, এক দোকানে আসলে আপনার বেডিং এর যা যা লাগে সবই পাবেন।
সব সব পাবেন। যা যা আপনি মানে আপনার ঘর সাজানোর জন্য যা লাগবে বেডিং আইটেমের সব আমার এখান থেকে নিতে পারবেন। সো সবাইকে ধন্যবাদ, আমাদের এখানে আসবেন, সবাইকে welcome করছি, সবাই আসবেন, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।